চেষ্টা করেন।
বাঘাবাড়ী মিল্কভিটার সর্বোচ্চ কোয়ালিটি আমার কাছে থাকে, আমি চেষ্টা করি সর্বোচ্চ কোয়ালিটি ফুল এই জার্সি বকনা সংগ্রহ করা, প্রেগনেন্ট রেডি বাচ্চা দেওয়া আছে।
জি জি, দাম রাখছেন কিরকম?
এটার দাম পড়বে হচ্ছে 1,15,000 টাকা।
1,15,000, 32 দিনের বীজ দেওয়া।
32 দিনের সার দিয়ে প্রযোজন করা।
দেখালেন কিন্তু তিনটা, রিকোয়েস্ট করি না একটা, কিন্তু এই বকনাটা আমি একটু রিকোয়েস্ট করতে চাচ্ছি।
দেখালাম তিনটে। আচ্ছা বলো, যদি সেরকম রাখা যায় বাচ্চা কিন্তু লাভ হয় না।
দাম চাইছেন 1,15,000, দুইটা বাচ্চা কিন্তু দাম আপনি বলছেন, আমি কিন্তু কিছুই বলি নাই কা।
1,15,000। জি জি জি,
এই বাচ্চাটা 5,000 টাকা ডিসকাউন্ট করে 1,10,000 করে দেন।
1,10,000 লাখ। তোমার কথা রাখবো, আমার কথা থাকালে 1,13,000 টাকা।
13,000, 2,000 কমলো,
1,13,000। আলোচনার সুযোগও আছে, আলোচনার সুযোগ আছে।
আলোচনা সুযোগ সুবিধা আছে। আর 1,000 টাকা কম করে দেন,
আচ্ছা 1,12,000, যদি কেউ নেয় আর 1,000 কম, আর 11,000।
আর 1,000 কম, তাহলে আরো 1,000 কম করে 10,000 করে দেন একদম।
আচ্ছা 10,000 টাকা, 1,10,000, 1,10,000, 1,10,000 একদম।
আমার কথাই রাখলেন তাহলে একদম। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 20 সেপ্টেম্বর 2025 রোজ শনিবার Onusondhan Tv নতুন একটি পর্ব আপনাদেরকে স্বাগতম। আজকে আমাদের অনুসন্ধানটি অবস্থান করছে পাবনা জেলা ভাঙ্গুড়া উপজেলা চৌবাড়ি হারাপাড়া ইমন dairy fram. আর ইমন ডেইরি ফার্মের মালিক রাজু আহমেদ। তো তিনি বরাবরই নেয় জার্সি বকনা বাচ্চা নিয়ে কাজ করে থাকেন। তো এই সপ্তাহে আসার পর দেখলাম যে বেশ কিছু উন্নত মানের বাঘাবাড়ি মিল্ক ভিটারের জার্সি বকনা বাচ্চা সংগ্রহ করছে। সে সকল বকনা বাচ্চার জাতমান, বয়স, দাম সব বিস্তারিত জানাবো। দর্শক যে যেখান থেকে গাই বকনা সার যে যেটা সংগ্রহ করতে চান না কেন অবশ্যই সরজমিনে ফার্মে এসে দেখে শুনে কেনার চেষ্টা করবেন। বিস্তারিত জানতে আজকে প্রতিবেদনটির সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহর মেহরবানিতে যথেষ্ট পরিমাণ ভালো আছে।
ব্যবসা বাণিজ্যিক কি অবস্থা?
ব্যবসা বাণিজ্য চলছে, আল্লাহ চলাইছে, আল্লাহর কাছে হাজার শুকরিয়া, আলহামদুলিল্লাহ।
খামার আসার পর দেখলাম যে এই সপ্তাহে খুবই সুন্দর সুন্দর কালেকশন করছেন।
আছে মোটামুটি 1 2 3 4 5 6টা আছে।
ছয়টা কি কি জাতের হবে?
জি, সবই আমার হচ্ছে বাঘাবাড়ী মিল্কভিটার জার্সি।
বাঘাবাড়ী মিল্কভিটার জার্সি।
জি,
যারা নিয়মিত প্রোগ্রাম দেখে আপনার, তারা জানে যে আপনার জার্সি বকনা নিয়ে কাজ করে থাকেন।
আমার নিয়মিত যারা প্রোগ্রাম দেখে তারা দেখলেই বুঝতে পারবে যে এ কোন জাত দিয়ে মানে কালেকশন করে এবং কি বেচে, দেখলেই মানুষ বুঝতে পারবে।
জি, বাঘাবাড়ি মিল্কভিটার যেগুলো সে সকল বকনাগুলো আছে মানে হাই কোয়ালিটি, সেইগুলো নিয়ে তো আপনি কাজ করার চেষ্টা করেন।
এখন অরিজিনাল বাঘাবাড়ী মিল্কভিটার সর্বোচ্চ কোয়ালিটি আমার কাছে থাকে, আমি চেষ্টা করি সর্বোচ্চ কোয়ালিটি ফুল এই জার্সি বকনা সংগ্রহ করা, প্রেগনেন্ট রেডি বাচ্চা এগুলো সংগ্রহ করি।
জি জি, কালেকশন কিন্তু অনেক থাকে, আমরা কিন্তু 2টা 3টা 4টা 5টা এরকম দিয়ে কিন্তু ভিডিও করে থাকি।
এখন সবগুলোতে ভিডিও দিলে অনেক বড় হয়ে যায়, ভিডিও অনেক মানুষ দেখতে চায় না।
জি
আসলে এগুলো হচ্ছে হলো আপনার প্রচার, যেইখানে আমার কাছে এই জিনিস আছে সরজমিনে আসেন, আরও বাচ্চা আছে দেখে শুনে নেন।
জি, দেখাবেন আজকে কয়টা?
তিনটা দেখাবো।
তিনটা। তিনটাই বাঘাবাড়ি পিওর বীজের বকনা বাচ্চা,
অরিজিনাল আমাদের বাংলাদেশে ওয়েদারের সাথে সবচেয়ে হলো পারফেক্ট যে বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি, তার মধ্যে 100 বিটের জার্সি।
100 বিডের।
এই
কিরকম বয়সের বকনা থাকবে আজকে?
একটা আছে 7 মাস প্লাস, একটা আছে হচ্ছে 12 মাস প্লাস মাইনাস, আর একটা আছে 15 মাস প্লাস মাইনাস।
জি জি,
প্লাস মাইনাস বললাম কী কারণে, এটা হচ্ছে আমাদের সংগ্রহ করা জিনিস, একই এটা বলাটা কঠিন।
বীজ দেওয়া বকনা নাই,
বীজ দেওয়া আছে, একটা হচ্ছে 15 মাসে যেটা, সেটা 32 দিনের বীজ দেওয়া আছে।
32 দিনে বীজ দেওয়া আছে।
জি জি জি।
এগুলো 3 মাস না হলে তো আর চেকে আসবে না।
না, হচ্ছে এখন আমি বকনা ধরে কিনছি, যারা নিবে আমরা সবসময় বলি যে তারা বকনা ধরে কিনতে পারবা।
আর জার্সি বকনা বাচ্চা তো বীজ দিলে তো মানে
আমার লাইফে এ পর্যন্ত কেউ দেখি নেই যে জার্সি বাচ্চা বীজ দেওয়ার পরে, নিজেও বীজ দিছি, বাঙ্গা ভরার এ পর্যন্ত আমি পাই নাই।
ভেঙে পড়ে।
হতে পারে দু একটা হতেও পারে, কিন্তু আমি পাই নাই।
অনেকে তো আপনাকে চেনে, নতুন যারা দর্শক আছে তাদের উদ্দেশ্যে আপনার নাম ফ্যামিলি ঠিকানা বলুন।
আমার নাম রাজু আহমেদ, ইমন ডেইরি ফার্মের মালিক, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, চৌবাড়ি হাড়োপাড়া, অর্থাৎ হাড়োপাড়া ঢুকতেই কবরস্থান পাওয়ার আগেই নদীর সাথে খামার।
জি জি,
আর আমার খামারটাই সর্বপ্রথম, এখান থেকে যখনই আপনি সামনে যাবেন অসংখ্য গাভীর খামার আছে।
ভিতরে দিক ঢুকলে গাভীর খামার আছে, গাভী চাইলেও গাভীও পাবে।
হ্যাঁ, অসংখ্য গাভীর খামার আছে। হ্যাঁ, যে কোনো গাভী ফিলিস হলস্টে 200-400 আছে।
জি জি
এটা হচ্ছে হাড়োপাড়া গাভী বকনার রাজ্য বলা হয়।
জি জি জি, চলুন কালেকশনগুলো দেখি, সঠিক তথ্য সেমন জানাবেন, দেখে কথা বলি।
ঠিক আছে, ইনশাল্লাহ।
আজকের প্রোগ্রামে 1 নাম্বার সিরিয়ালে একটা বকনা বাচ্চা নিয়ে এসেছেন, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা বকনা বাচ্চা, একদম কফি কালার। কি জাতের এটা?
এটা হলো অরিজিনাল বাঘাবাড়ী মিল্কভিটার জার্সি।
অরিজিনাল বাঘাবাড়ী মিল্ক ভিটার জার্সি, মাশাআল্লাহ কালারটা পাইছে একদম পিওর কফি কালার।
জি জি, একদম অরিজিনাল কপি কালার, কিন্তু এই কপি কালার থাকবে না, যখন বড় হয়ে যাবে, যখন লোমগুলো চেঞ্জ হয়ে যাবে তখন, হ্যাঁ এখনও দুধের পশম, যখন লোমগুলো চেঞ্জ হয়ে যাবে তখন হলো বিস্কিট কালার অথবা লাল কালার পরিণত হয়ে যাবে।
জি জি, এখন তো দুধের পশম আছে। জি জি, অতটা বিস্কিট কালার হবে না, কফি কফি বিস্কিট কালার হবে এরকম।
একদম কান বিস্কিট কালার হবে, লাল কালারে পিওর লাল হবে না, মাথাটা একদম ছোট।
জি জি জি, মাশাআল্লাহ। আর কানে তো অসংখ্য লোম, যত লোম তত পার্সেন্ট।
জার্সির যে বৈশিষ্ট্য, কান অসংখ্য পরিমাণ লোম এবং অরিজিনাল, যত লোম তত পার্সেন্ট এবং অরিজিনাল।
জি জি
কেউ যদি কইতে পারে যে এই বাচ্চাটা ক্রস আছে এবং পার্সেন্ট কম আছে, আমার বাংলাদেশের মধ্যে বাঘাবাড়ির যে সবচেয়ে হাই কোয়ালিটির পার্সেন্টেজ যে বাচ্চা হয় তার মধ্যে এটা অন্যতম একটা।
জি, বাঘাবাড়ি মিল্কভিটার যে 100 বিটের যে সকল বকনা বাচ্চা হয়ে থাকে এটাও তার মধ্যে একটা।
হ্যাঁ জি জি জি, লাভি কম্বল কোনো কিছু না, গলাটা রাজহাঁসের মতন একদম লম্বা, এবার খুবই সুন্দর, খুবই পার্সেন্টেজ বাচ্চা, কোয়ালিটিফুল একটা বাচ্চা।
জি জি, বাচ্চাটা তো অনেক সুন্দর।
আর বাচ্চার বাট চারটে, একদম চারটে নিপিল চার জায়গায়, এবং খুব সিরেনে ছটানো, এখন অরিজিনাল যে বাটগুলোর জার্সি যে বাটের যে সিস্টেমগুলো থাকে তার মধ্যে সব কিছু আছে,
জি জি জি, টান দিচ্ছেন একদম রাবারের মতো বলে বলে যাচ্ছে, মাশাআল্লাহ জায়গা আছে অনেক।
বলে বলে আসতেছে। হ্যাঁ, জায়গা অনেক, প্রচুর জায়গা।
জি জি, দর্শক ভাইরা যারা হাই কোয়ালিটির বকনা খুঁজতেছে তারা এই বকনাটা নিয়ে কাজ করতে পারবে।
হ্যাঁ অবশ্যই, একদম চামড়া মামড়া একদম রসুনের চোচার মতন একদম পাতলা, যেখানে টান দেয় সেখানে একদম বলে বলে আসে।
জি, যেখান দিয়ে টান দিচ্ছেন একদম বলে বলে যাচ্ছে।
হ্যাঁ, এটা হয়তো 7 মাস প্লাস মাইনাস হবে।
বয়সটা কিরকম বকনা বাচ্চাটার? 7 মাস প্লাস মাইনাস, মাশাআল্লাহ।
জি, আমাদের সংগ্রহ করা জিনিস হয়তো অ্যাকুরেট বলা কঠিন, 7 মাস অথবা প্লাস হবে আর কি।
জি, 7 মাস প্লাস মাইনাস।
জি, হ্যাঁ তো ভাই, অনেক সময় বড় সড়ো হয়েছে, সকল প্রকার খাদ্য খায়, এতে কোনো সমস্যা নেই।
হাতে পায়ে অনেক বড় সড় হয়েছে। জি, দাম রাখছেন কিরকম?
এটার দাম পড়বে হচ্ছিল চাওয়া 75-80 মানায়, কিন্তু না চাবো অত চাবো না, একদম পড়বে, কোনো দামাদামি করা যাবে না, একদম 65,000 টাকা দাম, একদম কোনো দামাদামি হবে না।
চিপ রেটের দাম চাবেন? জি, 65,000 টাকা একদম। খুবই হাই কোয়ালিটির একটা বকনা বাচ্চা।
একদম অরিজিনাল কোয়ালিটি ফুল একটা বাচ্চা, যারা জার্সি বাচ্চা কিনে তারা এটা না নিয়ে ছাড়বে না।
জি, এবং কানে দেখতে ট্যাগ আছে,
হ্যাঁ, এটা হচ্ছে মায়ের সাথে মায়ের যে সিরিয়াল আর সেই সিরিয়াল থাকে।
বড় খামার থেকে সংগ্রহ কর নাকি?
হ্যাঁ, বড় খামারতে সংগ্রহ করা, ওরা ডাক দিলে পারে সিরিয়াল বাই সিরিয়াল, বা মায়ের কোন ইগনেশন দিল কোন, হ্যাঁ ওর নাম ধরে ডাকে।
জি, নাম ধরে ডাকে ধরা। জি
এবং যখন এই ট্যাগের হচ্ছে অর্থ হচ্ছিল মায়ের সাথে যে ট্যাগের নাম্বার আছে এরও এই নাম্বার আছে, কোন ওষুধ দিল কোন ডাকে, এইটুক থেকে মানে যদি 150-200 গরু থাকে এখন বিপদ হয়ে যায়, এই জন্য ট্যাগ লাগানো থাকে।
জি জি জি, বড় বড় খামার এসব ট্যাগ দিয়ে চিহ্নিত করে রাখে।
জি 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 জি, একদম কোনো দাম হবে না, যে কেউ নিলে বায়না করবে অথবা সরজমিনে এসে দেখে শুনে নিতে পারবে।
65,000 একদম। ঠিক আছে, সাইড করে দেন। ভিডিও 2 নাম্বার ছিল, দর্শক ভাইদেরকে দেখাই।
ঠিক আছে,
আজকের প্রোগ্রামে 2 নাম্বার সেলে আর একটা বকনা বাচ্চা নিয়ে আসলেন। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা বকনা বাচ্চা, একদম পিওর বিস্কিট কালার।
একদম অরিজিনাল। আজকে তিনটে বাচ্চা দেখাবো, একটা ছোট আর দুইটা বড়।
জি, আর দুইটা বড়। জি
কারোর সে কেউ কম না, 19-20 হবে, 18-20 হবে না।
জি, মাশাআল্লাহ, খুবই জাত মানের একটা বকনা বাচ্চা নিয়ে আসছেন।
জাত মানে 100-100। বাচ্চাটা কালারফুল একটা বাচ্চা, এবং মাথা থেকে শরীর মানে পিছন পর্যন্ত কত সুন্দর।
জি, এবং গলাটা একদম হাঁস গলা।
গলাটা, হ্যাঁ গলাটা একটা হাঁস গলা, কাজল চোখে, যে জার্সির যে বৈশিষ্ট্য, এটারও ট্যাগ একই খামার থেকে সংগ্রহ করা, একই, হ্যাঁ একই খামার থেকে।
জি জি, এটারও ট্যাগ আছে তো? এক খামার থেকে সংগ্রহ করা। কয়টা সংগ্রহ করছেন এক খামার থেকে?
এক খামারটা আমি 5টা সংগ্রহ করছি, আমি 3টে দেখাবো আর কি।
তিনটা দেখাবেন।
হ্যাঁ 3টে দেখাবো।
মাশাআল্লাহ,
এটা হচ্ছে আমরা মাশাআল্লাহ খুবই সুন্দর, একদম চামচোচা, একদম রসুন চোচার মতো পাত্রা।
চামচোচা খুবই পাতল।
তারপরও যারা নেবে জার্সিলে যারা কাজ করে তার দেখলেই বুঝতে পারবে যে আসলে বাচ্চাটা কেমন।
জি, বয়সটা কিরকম এটার?
এটা বয়স হবে আপনার 12 থেকে 13 মাস।
12 থেকে 13 মাস, রেডি টাইপের বকনা বাচ্চা,
হ্যাঁ 12 থেকে 13 মাস। এগুলো রেডি টাইপ, যে কোনো সময় হিটে আসবে আর কি।
যে কোনো টাইম হিটে আসবে।
হ্যাঁ হিটে আসবে যে কোনো সময়।
খুবই জাত মানের একটা বকনা বাচ্চা। যারা জি
জাতমা বলছি তো, আজকে যে বাচ্চাগুলো দেখো 100-100, কারোর থেকে কম না।
জি, যারা জাত মানে বকনা বাচ্চা চেনে এক নজর দেখলে পরে চিনতে পারবে।
যারা বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি যারা চেনে তারা বুঝতে পারে যে কোন জায়গায় কি আছে, কোন জায়গায় কি থাকতে হয়।
জি জি, এবং এটাও জি জি,
চামচোচাগুলো একদম পাতলা এবং তলা গুণার তলার গেট আপ দেখলেও মানুষ বুঝতে পারবে।
এটাও টান দিচ্ছে না, একদম বলে বলে যাচ্ছে, আধা একদম বলে যাচ্ছে।
বলে বলে, জি জি জি, এগুলো জাতের, জাতের কালে জাতের মেয়ে কালো ভালো, নদীর জল ঘোলা ভালো, এইটাই সেই বাচ্চাগুলার বাটগুলো একদম অরিজিনাল বাট এবং পেন্সিল বাট, কঞ্চি বাট যাকে বলে, এক থোবা বাট।
জি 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 জি, কঞ্চি বাট, অনেকে বলে কঞ্চি বাট, অনেকে বলে পেন্সিল বাট।
হ্যাঁ একদম থোবা মানে পেন্সিল বাট, বড় বড় বাট। এগুলো যখন রেডি হয়ে যাবে আরও বড় হয়ে যাবে।
যে সকল গাভীগুলোর উলান পালান আসে সেগুলো ছোট থেকে এরকম এক হয়ে থাকে।
জি, এগুলো মানুষ দেখলেই বুঝতে পারবে। আমরা উলান ছাড়া বা পালান ছাড়া আমরা কোনো কখনোই জাত ছাড়া বাচ্চা সংগ্রহ করি না, বিক্রিও করি না।
জি, দাম রাখছেন কিরকম এটার?
এটার দাম পড়বে হচ্ছে হলো, দাম চাইলে 95, তা না 95 না 90,000 টাকার দাম,
মানে দাম চাইলে 95, দরদাম না কম করলে 90,000।
95 1 লাখ দাম, 90,000। আলোচনার একটু সুযোগ আছে, আলোচনার সুযোগ আছে।
আলোচনার সুযোগ সুবিধা আছে। আজকে তিনটা থাকবে, তিনটাই একটি খামারের বকনা বাচ্চা এবং তিনটাই খুবই জাতমানের বকনা বাচ্চা হবে।
একই খামারের গরু, 100-100 মানুষ দেখলি, দর্শক দেখলেই বুঝতে পারবে।
জি
প্রবাসীর বাইরে দেখলে সবাই কিন্তু জার্সি গরু চেনে, ওই বাঘাবাড়ি কোন জার্সি, ওই সিদ্ধ এলারা কি জার্সি বেচে সবগুলো চেনে।
জি জি জি
ওই 25,000 30,000 টাকা যখন জার্সি কিনবি তাহলে সেই কোয়ালিটি পাবে।
জি, যেটা যে দাম সেটা সেইটাই বিক্রি করবে।
সেটাই। জি জি,
ওই 25,000 টাকার জার্সি 25,000 টাকায় বিক্রি করবে, যেটা 90,000 টাকার জার্সি সেটা কিন্তু 25,000 টাকায় কিন্তু বিক্রি করবে না।
কম দেহে লাভ নাই। হ্যাঁ, কম দেখলি জাতের সবসময় দাম আছে, জাতের সবসময় দাম আছে।
এবং ছোট থাকতে কিন্তু জার্সি গরু একরকম দেখা যায়, আবার দেশি গরু কিন্তু একরকম দেখা যায়।
হ্যাঁ অবশ্য দেশি কিছু অলরেডি দিতে যায়,
দেশি গরু কিন্তু লাল কালার হয়, বিস্কিট কালার হয়।
দিতে যায়, অটো দিতে যায়, দুধ দিবে না তো, ওটা দুধ দেওয়ার মতন কারণ ক্ষমতা 2 কেজি 2.5 কেজি
জি জি, দাম হলো 90,000, দরদামের সুযোগ সুবিধা আছে।
দরদাম সুযোগ সুযোগ।
ঠিক আছে, সাইড করে দেন। আজকের প্রোগ্রামে 3 নম্বর ছিল, দর্শক ভাইদেরকে দেখাই।
ঠিক আছে।
আজকের প্রোগ্রামে সর্বশেষ আর একটা বকনা বাচ্চা নিয়ে আসলেন, কফি এবং biscuit colour mixed, original.
original, Original কাকে বলে মানুষ দেখলেই বুঝতে পারে যে জুটিয়ালা কাকে বলে।
জি, এটা তো সর্বোচ্চ বড় আজকের প্রোগ্রামে।
সর্বোচ্চ আজকের প্রোগ্রামের সর্বোচ্চ বড় বকনা এটা।
জি, বয়সটা কিরকম?
এটার বয়স হবে আপনার 15 মাস প্লাস মাইনাস।
15 মাস প্লাস মাইনাস, এবং হাতে পায়ে তো অনেক লম্বা।
হ্যাঁ, একদম অরিজিনাল বকনা, এবং হাতে পায়ে এবং শিংগুলো গুটি শিঙে হালকা একটু শিং উঠছে, কামে অসংখ্য পরিমাণ লোম এবং ঝুটিয়ালা।
জি, এবং কানে তো অসংখ্য লোম, মাশাআল্লাহ। যত লোম তত পার্সেন্ট, এবং লোমগুলো অনেক একদম ভরপুর লোম।
হ্যাঁ, আর ঝুটি ঝুটি মানুষ দর্শক ঝুটিয়ালা চায়, ঝুটি দেখলি কিন্তু বড় হলে ঝুটি কিন্তু থাকে না, যখন বাচ্চা দেয় না, এক বাচ্চা দুই বাচ্চা দেওয়ার পর থাকে না।
জি জি,
সামনে থেকে পিছনে দেখো মাজাটা একদম ভারী এবং চওড়া মাচাটা, লাভি কম্বল কোনো কিছু নাই, দুধের যে একটা রগ সেটাও আছে।
একদম ভারী। জি, লাভি কম্বল কোনো কিছুই নাই গা। জি,
আবার হাত দিলে একদম বাচ্চাটা খুবই শান্ত।
বয়সটা কিরকম বললেন?
এটা ছিল 15 মাস প্লাস।
15 মাস প্লাস, বীজ দেওয়া আছে।
হ্যাঁ, এটা বীজ দেওয়া আছে। হ্যাঁ, যেখান থেকে সংগ্রহ করছে একই খামার থেকে সংগ্রহ করছে। তলাটা মাশাআল্লাহ 4টে 12 4 জায়গায় একদম ছিঁড়ানো ছটানো, এবং দেখলি তাল যাচ্ছে, এবং দেখলি মানুষ বুঝতে পারে যে তলা কত সুন্দর।
জি, টান দিচ্ছেন বলে বলে যাচ্ছে। জি, বীজ দেওয়া আছে কতদিনের?
এটা হচ্ছে হলো খামার এলা পড়ছে, যেটা 100-150 গাভী থাকে বাঘাবাড়ি মিলবিটের পাশেই।
সদস্য তো মানে মিলিমিটারে।
হ্যাঁ, বাঘাবাড়ির সদস্য যে বলছে যে 32 দিনে বীজ দেওয়া আছে, এটা বীজ, এটা হচ্ছে ইয়া নাই, মানে ওখানে সার দিয়ে এটা বীজ দেওয়া হয়েছে, জার্সি সার দিয়ে প্রযোজন করা।
জি, জার্সি সার দিয়ে প্রজনন করা হয়েছে।
এদের কিন্তু কাঠ নাই, কোনো কিছুই নাই।
জি, প্রাকৃতিকভাবে প্রজনন করা।
হ্যাঁ, প্রাকৃতিকভাবে প্রজনন করা। আমি তো বলবো যে ডাক্তারদের দিলে পরে ওটা কৃত্রিম প্রজনন, ওরা ক্যালেন্ডারে লিখে রাখছে যে 32 দিন।
ওটাকে কৃত্রিম প্রজনন বলে তাকে। জি জি, 32 দিন।
হ্যাঁ, 32 দিন,
এগুলো 45 দিনে আসলে তো চেক দেওয়া যাবে।
45 দিন, 3 মাস লাগে। 3 মাস হলেই যে পার্সেন্ট কোটে, মানে এর উপরে বাচ্চা আর আমি আর দেখি নাই এর উপরে।
3 মাস। জি, জার্সি জার্সি সার দিয়ে বীজ করা আছে না?
এর মায়েরও রেকর্ড ভালো, এর মায়ের রেকর্ড ওইগুলো আমি রেকর্ড আর শুনিনি।
কিরকম?
এই রেকর্ডটা যখন ছিল হলো প্রথম বিএনএ নাকি 18 থেকে 20 লিটার দুধ আছে, 18 থেকে 20 লিটার।
প্রথম বিয়ানে 18 থেকে 20 লিটার দুধ হয়েছে এর মায়ের।
আশা করছি, হ্যাঁ আশা করি এই বাচ্চা যদি বাচ্চা দেয় সর্বনিম্ন না হলেও 16-17 লিটার দুধ হবে। আমি বলবো না 25 লিটার প্রথম বিএনএ।
প্রথম বিয়ানে। দ্বিতীয় বিয়ানে এগুলো কিরকম হবে?
দ্বিতীয় বিএনএ এগুলো তো 25 প্লাস 25, 25 ইঞ্চি নিচু।
মা কিরকম দ্বিতীয় বিয়ানে দিচ্ছে দুধ?
ওটা দ্বিতীয় বিএনএ দুধ দিচ্ছে হলো, এখন দিচ্ছে হলো 27, 26, 25 এরকম।
খুবই জাত মানের একটা বকনা বাচ্চা, গাভীটাও ছিল অনেক জাত মানের,
হ্যাঁ জাতমান, একবার জাতমান। এখনো যদি কেউ চায় মাও দেখতে পারবে, মা হলো বিশাল মা বল।
মায়ের বড় বিগ সাইজের।
হ্যাঁ এটা দাঁতে নেই এখন কেউ বলতে পারে, ডাবল বডি বাচ্চা,
এটাও তো ডবল বডির বাচ্চা। ক্যামেরা কিরকম বোঝা যাচ্ছে জানি না, সরজমিনে অনেক বড় বকনা একটা।
মানুষ দেখলেই বুঝতে পারবে যে অরিজিনাল বাচ্চার সাইজ কেমন।
টিকা ভ্যাকসিন তো দেওয়া আছে।
টিকা ভ্যাকসিন সব সকল প্রকার দেওয়া আছে।
জি, দাম রাখছেন কিরকম?
এটার দাম পড়বে হচ্ছে হলে 1,15,000 টাকা।
1,15,000, 32 দিনের বীজ দেওয়া।
32 দিনের সার দিয়ে প্রযোজন করা।
দেখালেন কিন্তু তিনটা, রিকোয়েস্ট করি না একটা, কিন্তু এই বকনাটা আমি একটু রিকোয়েস্ট করতে চাচ্ছি।
দেখাইলাম তিনটে। আচ্ছা বলো যদি সেরকম রাখা যায়, বাচ্চা কিন্তু লাভ হয় না।
দাম চাইছেন 1,15,000, দুইটা বাচ্চা কিন্তু দাম আপনি বলছেন, আমি কিন্তু কিছুই বলি নাই কা।
1,15,000। জি জি জি,
এই বাচ্চাটা 5,000 টাকা ডিসকাউন্ট করে 1,10,000 করে দেন।
1,10,000 লাখ। তোমার কথা রাখবো, আমার কথা থাকালে 1,13,000 টাকা, 1,13,000।
13,000, 2,000 কমলো।
আলোচনার সুযোগও আছে, আলোচনার সুযোগ আছে।
আলোচনা সুযোগ সুবিধা আছে। আর 1,000 টাকা কম করে দেন,
আচ্ছা 1,12,000 যদি কেউ নেয় আর 1,000 কম, আর 11,000।
আর 1,000 কম, তাহলে আরো 1,000 কম করে 10,000 করে দেন একদম।
আচ্ছা 10,000 টাকা, 1,10,000, 1,10,000, 1,10,000 একদম, কোনো দামাদামি করা যাবে না।
আমার কথাই রাখলেন তাহলে একদম। জি
সরজমিনে আসবে, দেখবে, খামারে পছন্দ হলে নেবে, না হলে নেওয়ার দরকার নাই।
জি ঠিক আছে।
জেনে মাল সেনেই থাকবে, বস্তার মাল বস্তায় চলে যাবে, সমস্যা নেই।
জি, এই ছিল সব থেকে কালেকশন।
এ কালেকশন আরও আছে অসংখ্য, কারোর কাছে দু তিনটে দেখাইলাম।
জি জি
কেউ সরজমিনে আসলে পারে প্রেগনেন্ট পাবি, রেডি পাবি, সবই পাবি।
জি ঠিক আছে, সাইড করে দেন। কালেকশন ছিল কিন্তু খামারে অনেকগুলা, বাইসে বাইসে তিনটে দেখালেন, একটি খামারে সংগ্রহ করা বকনা বাচ্চা তিনটে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক খামারে তিনটেই দেখাইলাম আর কি।
জি, জাতমান দাম সব বিস্তারিত জানালেন। পরিশেষে দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতেন।
দর্শকদের উদ্দেশ্যে এটাই বলবো যে যেখান থেকে সংগ্রহ করুক না কেন, জাতমান দেখে, কোয়ালিটি ফুল দেখে, কোয়ালিটি দেখে সংগ্রহ করাটাই বেটার।
জি
আর যারা গাভী বিলে ঝুঁকতেছেন, যাদের অগাধ টাকা আছে তারা গাভী কিনে করতে পারেন।
জি
আর যারা যারা শিখবে তাদের উদ্দেশ্যে বলতেছি, দুইটা তিনটে নিয়ে বকনা নিয়ে আপনারা শুরু করেন, এখান থেকে আপনার আল্লাহ দিলি বেনিফিট এখান থেকে পাবেন। আর এগুলো লসের কোনো খাতা নাই, কারণ আল্লাহ যদি বাঁচা রাখে, গাভী একটা যদি বাচ্চা কেটে যায় তাহলে আপনার লস আছে, লসের সংখ্যা আছে।
জি জি।
কিন্তু এই বাচ্চাগুলো লসের সংখ্যা নেই, আপনি খাওয়াবেন, আপনার টাকা বৃদ্ধি হবে।
আর যারা নতুন খামার আছে, জি
আর যারা নতুন খামারি আছে, যারা নতুন উদ্যোক্তা, যারা লেখাপড়া করতেছে করে চাকরি না, আসলে বাংলাদেশে এখন কোনো চাকরি নেই, বাংলাদেশে এখন ভয়াবহ অবস্থার মধ্যে।
জি জি
এখন তাদের উদ্দেশ্যে বলবো যে আপনারা যে যেখান থেকে যাই পারেন না কেন, আপনি গাভী পারেন, বকনা পারেন, সার পারেন, ছাগল, হ্যাঁ দুটো ছাগল পারেন, দুটো বকনা পালতেছেন, তার পাশাপাশি দুটো ছাগল খানেন, বেড়া পারেন।
ছাগল পারেন দুইটা। জি, এগুলো উচ্ছিষ্ট খাবার কিন্তু এগুলো মানুষ হয়ে যাবে।
কেউ বসে থেকে না, হ্যাঁ কেউ বসে না তাকিয়ে আপনারা একটু কষ্ট করেন, খালি লেখাপড়া করলেন কোন কালে চাকরি পাবি, সেই চাকরি আশায় আর সেই দিন নাই।
জি জি
আর প্রবাসীর বাইরে যারা আছে তারা বিদেশে অনেক কষ্টের টাকা, আমরা তো ভাই বেরাদার থাকে দেখছি অনেক কষ্টের টাকা, তারা দুটো বাচ্চা কিনলো, ফ্যামিলির দিল, হয়তো ফ্যামিলির সাথে কারো দেখা যায় যে বউ থিয়ে গেছে, ছাল পাল নাই, এগুলো ছাল পাল হিসেবে লালন পালন করে।
জি,
আবার কেউ আছে যে দুটো নিল, আস্তে আস্তে যার 5 বছর 7 বছর থাকবে, আস্তে আস্তে 5টা 7টা গরু হয়ে গেল।
মানে দুইটা বকনা বাচ্চা।
এটা কেনা লাগবে আর গাভী কেনা লাগবে এখান থেকেই আল্লাহ যদি হায়াতে বাঁচায় তাদেরকে, আর যদি সঠিক নিয়তে যে কেউ যদি কোনো কিছু করতে হয়, দিনে আল্লাহ একজন, আমার কিচ্ছু করার নাই, আল্লাহর কাছে চাইলে আল্লাহ অবশ্যই দিবে।
জি জি জি, পরিষ্কার আপনার ফোন নাম্বারটা বলতেন।
01735161390।
এই হোয়াটসঅ্যাপ তো দুইটাই আছে।
হ্যাঁ, এটা ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে, যে কোনো সময়। এটা হলো খামার, পাশে হলো বাসা, রাত 12টা নাই 1টা নাই, খাওয়া দাওয়া হাগা মোতা ছাড়া অল টাইম আমি ভিডিও কলে দেখাতে পারবো।
অনেক সুন্দর সুন্দর কথা বললেন এবং অনেক সুন্দর সুন্দর কালেকশন ছিল, জাতমান দাম সব বিস্তারিত জানলেন। ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।